অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো পার্টিতে মিসকা সূর্যের চোখে দীপাকে নোংরা প্রমাণ করার জন্য দীপার কোল্ড ড্রিঙ্কসে নেশাজাতীয় জিনিস মেশালে লাবণ্য ও রূপা সূর্যকে প্রমাণ দেখিয়ে মিসকার কুকীর্তি ফাঁস করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য রূপার অধিকার পায়, তাই সূর্য রূপার বাড়ি ফেরার আনন্দে একটা বিশাল বড় পার্টির আয়োজন করে। সেই পার্টিতে সূর্য দীপা ও অর্জুনকেও ইনভাইট করে, আর মিসকা দীপাকে সূর্যের চোখের নিচে নামানোর জন্য উঠে পড়ে লাগে। এরপর পরদিন পার্টি শুরু হয়ে যায়। পার্টিতে লোকজনও হাজির হয়ে যায়, অর্জুনও চলে আসে, অপরদিকে দীপাও চলে আসে, এমনকি জয় উর্মিও আসে। আর মিসকার ভাবভঙ্গি দেখে লাবণ্য রূপার মনে সন্দেহ হয়, তাই রূপা ও লাবণ্য মিসকাকে নজরে রাখে। এরপর দেখা যায় পার্টিতে মিসকা ওয়েটারকে টাকা দিচ্ছে দীপার কোল্ড ড্রিঙ্কসে নেশা জাতীয় জিনিস মেশানোর জন্য, আর ওয়েটারও মিসকার কথা মতো কোল্ড ড্রিঙ্কসে নেশা মিশিয়ে দেয়। আর লাবণ্য ও রূপা আড়ালে দাঁড়িয়ে মিসকার কুকীর্তির ভিডিও করে নেয়। এরপর দীপাকে নেশা মেশানো কোল্ড ড্রিঙ্কসটা দেয় ওয়েটার, আর দীপাও কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নেয়। খাওয়ার পরেই দীপার নেশা হয়ে যায়। দীপা ঘোরের মধ্যে থাকে, নানা রকম ভুলভাল বকতে থাকে। একটা সময় দীপা ঘোরের মধ্যে পড়ে যেতে লাগলে অর্জুন দীপাকে ধরে নেয়, আর তখনই সেখানে সূর্য আসে। আর সূর্য দীপাকে এই অবস্থায় দেখে বলে, ছি দীপা ছি, তোমার এত অধপতন হয়েছে, শেষে কিনা তুমি নেশা করে ঢোলাঢুলি করছো। এই বলে দীপাকে দোষারোপ করতে থাকে সূর্য। আর মিসকা মনে মনে বেশ খুশি হয়ে যায়। আর ঠিক তখন সেখানে লাবণ্য রূপা প্রমাণ নিয়ে আসে সূর্যের কাছে। লাবণ্য বলে, সূর্য, দীপা এসব ইচ্ছে করে করছে না, ওকে জোর করে কেউ নেশা করিয়েছে, ওর কোল্ড ড্রিঙ্কসে মিসকাই নেশা মিশিয়েছে, এই দেখ তার প্রমাণ। এই বলে মিসকার কুকীর্তির ভিডিওটি দেখায় সূর্যকে। ভিডিওটি দেখে সূর্য প্রচণ্ড খেপে যায় আর বলে, মিসকা, তুই দীপাকে নেশা খাইয়েছিস, তোকে আমি আজকে শেষ করে ফেলবো। এই বলে সূর্য মিসকাকে ঠাঁটিয়ে চড়। আর মিসকা ভয় পেয়ে বলে, সূর্য আমাকে ক্ষমা করে দিয়ে, আমার ভুল হয়ে গেছে। তখন লাবণ্য মিসকাকে বলে, তুমি আমাকে চেনো না মিসকা, আমি তোমাকে শেষ করে ফেলবো। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে মিসকা যেন দীপাকে নিচে নামাতে গিয়ে নিজেই লাবণ্যের কাছে শায়েস্তা হয়ে যায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।